শুরু করছি ডিমের ডেভিল দিয়ে।
আমরা চলে এসেছি ডিস্কো ডান্ডিয়াতে পূর্বার। আর এইগুলো হলো ব্যান্ডগুলো, মেম্বারদের ব্যান্ড বা যারা টিকিট কিনেছে তাদের।
কি অবস্থা পৃথা, চারিদিকে দেখো পুরো ভিড়, একদম কোথাও পার্কিং একদম খুব লাকি আমরা পেয়ে গেছি একটা জায়গা।
কি
চলো চলো চলো।
হ্যাঁ বাবা, একটা গাড়ি বেরোলো তাই পেয়ে গেলাম, সমস্ত ভর্তি।
কি অবস্থা দেখো, গাড়ি একদম পুরো ভরে গেছে, গাড়িতে ভরে গেছে, ফাটাফাটি।
প্রথমেই আমরা যাচ্ছি ডান্ডিয়ার লাঠিটা নিতে। তোমার ড্রেসটা একটু দেখাও। ওয়াও, পুরো ডান্ডিয়ার জন্য রেডি। প্রচুর লোক আজকে এখানে এসেছে আর সবাই মিলে নাচছে, আনন্দ করছে। আমরাও সেই ভিড়ে পা বাড়ালাম। নাচো, কি সুন্দর লাগছে মিঠিকে। তবে একটা কথা, পূর্বার ডান্ডিয়া কিন্তু নর্মাল ট্র্যাডিশনাল ডান্ডিয়া নয়, এটা কিন্তু ডিস্কো ডান্ডিয়া।
পৃথা আলোতে এসো, এখানে কোনো কথাই বলা যাচ্ছে না, এখানে যা চলছে একদম মানে
চলো নাচতে চলো হিমাদ্রি।
নাচতে ও আমার দ্বারা ওসব হবে না।
না নাচতে চলো, ছবি একটা
ছবি তুলবো? এটা মন্দির না ফটো বুথ কে আনে? এখানে ভালো।
প্রবাসের লাইফটা দূর থেকে অনেক চাকচিক্যময় মনে হলেও আদপে কিন্তু ভীষণ বোরিং। তাই জন্য এরম একটা প্রোগ্রাম হলেই সবাই চলে আসে আনন্দ করতে।
ওফ, পৃথারা আজকে পুরো টোটাল মুডে, ব্যাপক নাচ গান মজা, মানে ফাটাফাটি একে বলে।
আর নাচের ক্ষেত্রে আমি মনে করি যখন কেউ নাচে তখন তার মন খুলে নাচা উচিত। একবারও ভাবার দরকার নেই যে কে দেখছে, কি ভাবছে, কারণ এখানে কেউই ডান্সার নয় আর এখানে কোনো ডান্স ইন্ডিয়া ডান্সের জাজও নেই। তাই যে যার মতো মন খুলে প্রাণ খুলে নাচ করলাম।
জিয়ান,
এরপর শুরু হলো ডান্ডিয়ার স্পেশাল পারফরমেন্স। কে বলবে আমরা ইউএসএতে রয়েছি।
সত্যিই তাই, মানে নাচটা দেখেই বোঝা যাচ্ছে যে কতদিন ধরে এরা প্র্যাকটিস করে এত সুন্দর কোঅর্ডিনেশন, এত সুন্দরভাবে সবাই তালে তালে নাচছে, মানে ফাটাফাটি যাকে বলে। সবাই মন্ত্রমুগ্ধ হয়ে ওদের পারফরমেন্স দেখছিল।
আমরা এবার
আমরা এখন খেতে যাচ্ছি, কারণ জিয়ান আর হিমাদ্রি দুজনেই খেতে চাইছে। নাচলে? ওই একটু নেচে চলে এসেছি, ঘুরে ঘুরে ঘুরছিলাম। এই আলা ডিয়ার, একটু নাচ না, একটু নাচ, একটু নাচ। এইবারে আসল জিনিস হিমাদ্রির খাওয়া। কি কি খাওয়া আছে? অনেক কিছু খাওয়া আছে।
দেখো, এই হচ্ছে শেফ। বারবিকিউটাতে হাওয়া দিচ্ছে যাতে আগুনটা আরও বাড়ে, কিন্তু সেটাও কিরকম তালে তালে ধুমকিতে, ফাটাফাটি যাকে বলে। খেতে ভালো হলেই হলো, নাহলে এই ধুমকির কোনো ভ্যালুই থাকবে না।
কি খাবে?
খাওয়ার জায়গায় তোমার খাওয়া ছাড়া কিছু আছে?
আরে এত অপশন আছে, ভীষণ ভালো ভালো অপশন আছে, কোনটা খাবে সেটা ঠিক করো।
তুমি বলো কি খাবে?
কোনটা খাবি? কি খাবি? আগে কাবাব কিছু নিচ্ছি তো, হালকা করে কাবাব মেরে দিই ফার্স্টে, তারপর বাকি হবে।
চলো কাবাব। হিমাদ্রি, এখানে সবাই নাচতে এসেছে, তুমি একা খেতে এসেছো, সবাই নাচতে এসেছে।
হ্যাঁ ও ঠিক আছে, বাকিরা নাচুক, আমরা একটু খাই।
ফার্স্টেই স্টার্ট করছে কাবাব দিয়ে, লাইনে দাঁড়িয়ে গেছে। ও এখানে তন্দুরি পিৎজা হবে, এটা তন্দুরি। শুধু একা হিমাদ্রি নয়, প্রত্যেকটা খাবার দোকানের সামনে লাইন দেখো।
এইটাতে আছে সামোসা, পাপড়ি চাট, এগুলো খাবে? সামোসা পাপড়ি চাট খাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামোসা খাবো আমি, বা পাপড়ি চাটও খেতে পারি, যে কোনো কিছু যা হোক নাও।
পাপড়ি চাট নিয়ে আসো। সামোসা না, বলো কোনটা?
তুমি একাই নও, দেখেছো কত লোকের লাইন খাবার জায়গায়, তাই তুমি একাই খাদ্যরসিক নও।
সবাই খাদ্য রসিক।
এই যে আরেকজন আগে খাওয়া, নাচলে
এই যে দেখো, একে দেখো, একে দেখো,
ডান্ডিয়াতে নাচলে।
এই দেখো জুনিয়রকে দেখো।
হ্যাঁ ওকে আমি তুলেইছি আগে।
কি রে, কি খাচ্ছিস মিঠি?
মিটি,
আমি ওটা খাবো না।
যার বউ এত সুন্দর নাচে, তুমি একটু ডান্ডিয়াতে নাচলে না? তুমিও খাওয়া হিমাদ্রির মতো? ভালো খাও। হায়দ্রাবাদ টু কলকাতা, সবাই এখান থেকে ওখানে পৌঁছে যাচ্ছে। এটা হলো হায়দ্রাবাদ টু কলকাতা।
এই যে হাওড়া এক্সপ্রেস দোকানের সামনে বিশাল লাইন। এইটা হলো পূর্বার ফটো বুথ। কখন যে চান্স পাবো একটা ছবি তোলার জানি না। রাত যতই বেড়েছে ভিড় ততই বেড়েছে। আর হিমাদ্রি যতই খাওয়ার ওখানে থাকুক, আমি তো এখানেই নাচের এখানেই ঘোরাঘুরি করছি। অবশ্য আমি নিজে যতগুলো নাচছি কেউই ভিডিও তুলছে না, আর আমি অন্যদের নাচের ভিডিও তুলছি বটে।
Can I have uh, this one, chole bhature? One chole bhature and one lassi, mango lassi.
R wait করার টাইম নেই, প্রচন্ড খিদে গেছে।
শুরু শুরু করছি ডিমের ডেভিল দিয়ে। ডিমের ডেভিল,
তোমার কি বিশাল কিছু খাওয়ার প্ল্যান?
হুম, ডিম দেখা যাচ্ছে, ওই আলু আছে, বাচ্চারা যে কোনো সময় খাওয়া পাড়িয়ে পুড়িয়ে চলে যাবে।
হ্যাঁ, যে কোনো সময় তোমার খাওয়া হয়ে গেলে ফুটবলের মতো কিছু চলে যাবে।
বেশ ভালো, বুঝলো?
আচ্ছা, আমাকে তো খাওয়ার সুযোগ দেবে?
হুম হুম না, ছোলা ভাটোরা কেলিয়ে গেছে।
কি হয়েছে?
যখন এসেছিল তখন বল ছিল, এখন কোল বালিশ হয়ে গেছে, মানে বালিশ হয়ে গেছে। কম।
তোমার কাছে সবই চলে।
হুম, ঠিক আছে। হুম, আচারগুলো অপূর্ব, দারুণ দারুণ। ম্যাঙ্গো জুস তো সেম, ডিফারেন্স কিছু নেই। পেট তো ভরে গেল, কিন্তু এখনো প্রচুর জিনিস কিনেছি, সেগুলো আমি বাড়ি গিয়েই ওগুলোকে ট্রাই করা যাক। হ্যাঁ,
হিমাদ্রি একটু নাচো,
আমার পেট নাচছে, আমি নাচতে পারছি না, পেট নাচছে। এরপরে যদি নাচানাচি করি না সব এরকম বেরোবে। এবার
যখন আমার পুরো বেশ নাচার পুরো মুড এসে গেছে, সেই সময় হিমাদ্রি বলছে বাড়ি যাবো। কারণ কি খাবে, কোনো মানে আছে? এখান থেকে কারো যেতে ইচ্ছে করে বলো তো বাড়ি?
আর যদি কেউ ডান্ডিয়া খেলে এতটাই ক্লান্ত হয়ে যায় যে খাবার দোকানের লাইনে দাঁড়ানোর এনার্জি না থাকে, তাদের জন্যেও কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে। পার্কিং লটে দাঁড়ানো রয়েছে দু দুটো ফুড ট্রাক, এখান থেকেও যা খুশি খাবার কিনে খাওয়া যেতে পারে। তবে আমরা ভেতর থেকেই খাবার দাবার কিনে এবার বাড়ির দিকে চললাম।
A few moments later.
চলে এলাম ওখানে, এত সাউন্ড, সাউন্ডের চোটে মাথা পুরো ভবা ভবা করছে। তো বাকি যেখানটাতে শেষ করেছিলাম, মানে আমরা ডিমের ডেভিল খেয়েছি ওখানে, আর চানা বাটোয়ারাটা খেয়েছি।
আর কি কি খাবার আছে? চানা বাটুরা। বাবা বাপ বিরিয়ানি কতটুকু দিয়েছে।
ঠিক আছে, এটা হচ্ছে কি জানো, হাওড়া এক্সপ্রেস।
না হায়দ্রাবাদ, হ্যাঁ Howrah express, Hyderabad to Kolkata.
Howrah express, এটা Howrah express Hyderabad থেকে কলকাতা যায় নাকি?
আমি জানি নাম দিয়েছে।
যাই হোক, নাম দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আর এটা নিয়েছি, এটা নিয়েছি উইথ ব্রেড চিকেনের লেগ কাবাব।
হুম,
তো আমরা টুক করে ব্যাপারটাকে শেষ টেস্টিংটা করে দেখে নিই কীরকম করেছে, কারণ ওখানে এত ভিড়, গুতো গুতি সাউন্ড, গায়ে ব্যথা কীরকম, এত নাচানাচি। হ্যাঁ,
গায়ে কেন ব্যথা হবে? একদমই গায়ে ব্যথা হয়নি।
কালকে বুঝবে। আচ্ছা, এটা হচ্ছে বিরিয়ানি, মনে হচ্ছে অনেকটাই কুকড, যে এখানকার সাউথ ইন্ডিয়ান যে বিরিয়ানিগুলো হয়, কিরকম মাংস ভাতের মতো দেখতে লাগছে অ্যাটলিস্ট। খারাপ না, আমাদের আসলে কোনো উপায় নেই তো, যা পাওয়া যায়, খারাপ না। আমি চরম ক্যাটাগরিতে ফেলতে পারলাম না দুঃখের সাথে। হাওড়া এক্সপ্রেস ওখানেই রয়ে গেল, পরেই খাবো।
হাওড়া এক্সপ্রেস হাওড়া ছাড়লো না।
হাওড়া ছাড়লো না, হাওড়া এক্সপ্রেস ওখানেই রয়ে গেল। এবার
ও এই চাটনিটা না, আমার একটা পাকিস্তানি বন্ধু আছে যা ভালো বানায়।
এটা আমার মনে হচ্ছে, হুম, এর মধ্যে একটুখানি ডিপ করে হুম, চরম, এত স্মোকি গন্ধ।
কাবাবটা।
তোমার তুমি আমি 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 ভিডিও তুলেছি, দেখবে খালি নেচে নেচে।
আরে লোকটা না পুরো, আমি যতবার ওর ভিডিও তুলতে চাইছিলাম এই ভিডিও, ও পুরো নেচে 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 নেচে।
ও কি বানিয়েছে দেখো, খালি একটু তোমার ড্রাই হয়েছে, কিন্তু স্মোকিনেস মানে আলটিমেট।
ওটা কিন্তু ইন্ডিয়ানও নয়,
অপূর্ব অপূর্ব অপূর্ব। আচ্ছা আমি এর পরেরটাই যাই, এটাকে খেতে হবে। দেখি এবার এদের আমার এই কায়দাটা খুব ভালো লাগছে। দেখো পৃথা, এই যে পুরো গোটা লেগটাকে খুব সুন্দরভাবে দেওয়া।
গোটা লেগ নয়।
হ্যাঁ মানে এটা হচ্ছে ফুল চিকেন চাপে, এটা হচ্ছে একটা লেগ ধরা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি তার জাস্ট একটা পোর্শনকে ভাঙছি, ভেতরে কিন্তু একদমই দেখো পুরো জুসি ব্যাপারটা দেখো, দেখতে পাচ্ছ?
আমার আংটিটা দেখবে? দেখো,
তোমার কি চিকেনের মাঝখানে আংটি, হ্যাঁ মানে কি বলবো, দেখ দেখি
সবার কি চিকেন কেক দেখতে ভালো লাগে? অনেকের আংটি দেখতে ভালো লাগে।
না।
হ্যাঁ,
ও ভগবান, চরম পিতা, এটা জানলে আর একটু বেশি করে আনা উচিত ছিল। এটা এত ভালো, এটা
যাও গিয়ে নিয়ে এসো।
আবারও তো তুলে যাবো,
তুমি তো বলছো। এই দোকানটা কি?
কি ভালো খেতে।
পরে তো দোকানটা থেকে কেনা যায়।
আরে এটা কোথায় জানো, যেখান থেকে আমরা এই মাংস কিনি, যে আজার।
ও আজার। ওকে,
ওটাকে আর বাড়াবো না, এখানেই শেষ করছি। পৃথা প্রচুর নাচানাচি করেছে, আমি তার প্রচুর ছবি তুলেছি। আমি ছবি তুলে তুলে
আমি এমন কিছু নাচানাচি করিনি, যাই হোক। হুম,
আমি ছবি তুলে তুলে আমার পা ব্যথা হয়ে গেছে। আর পৃথা বলছে ওর ব্যথা হয়নি, কালকে ঠেলাটা বোঝা যাবে।
না আমার ব্যথা হয়েছে। আচ্ছা আমি দেখিয়ে দিই আমার এটা কানের দুলটা।
ধর বাবা, চিকেন হাতে নিয়ে বসে আছি, লোকে চিকেন দেখবে না কানের দুল দেখবে?
দাঁড়া, আমি হাতে চুড়িগুলো,
তোমরা তোমরা একটা জিনিস বলো, দাঁড়াও, তোমরা চিকেন দেখতে বেশি পছন্দ করো না কানের দুল?
কানের দুল
কমেন্টে কমেন্টে সেটা লেখো। আর আর আমি ভিডিওটাকে বাড়াচ্ছি না, সামনে চিকেন ফিকেন বিরিয়ানি এত কিছু পড়ে আছে, তো আমি খাওয়াটাকে শেষ করি। এদিকে জিয়ান আবার ওইদিকে চলে গেছে গেম খেলতে।
হুম রাখতে হবে।
জিয়ান খেতে আয়।
চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো।
ও ভগবান, কি ভালো খেতে, চিকেন
যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, তাহলে আমাদের ভিডিওটা আরও বেশি লোকের কাছে পৌঁছবে।
চরম।
আর আবার আসবো পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। যাওয়ার আগে আমি যেটা দেখাতে চাই সেটা হলো আমার এই চুড়িগুলো, এগুলো সমস্ত হাতিবাগান থেকে কেনা। কেমন দেখতে লাগছে বলো? কি গো বলছিলে আমার পা ব্যথা হবে, আমার তো মনে হচ্ছে তোমার শরীর ছেড়ে দিয়েছে, তুমি আমার ভাই বসে আছো।
মনে হচ্ছে ডান্ডিয়া খেলেছি না, আবার কেমন দিয়ে কি রিপোর্ট করছো? মনে হচ্ছে ডান্ডিয়া তো খেলিনি, ডান্ডা দিয়ে কেউ পিটিয়েছে মনে হচ্ছে, এরকম অবস্থা, এত টায়ার্ড।
না আমি বলছি এত নেচেছো?
আমি নাচিনি, তোমার পেছনে পেছনে নেচেছি। তুমি ফুর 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 করে দৌড়ে বেরিয়েছো আর তোমার পেছনে ক্যামেরা নিয়ে আমি দৌড়ে বেড়াচ্ছি। তোমার থেকে বেশি আমি করেছি, লেবার দিয়েছি। এবার ক্যামেরাটা বন্ধ করো।
ঠিক আছে, চলো, গুড নাইট সবাই।